চিংড়ির ভাপা রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি। আপনাদের কাছে শেয়ার করব কিভাবে বানিয়েছি। এটা একটা ট্রেডিশনাল ফেমাস রেসিপি, খুব ভালো লাগবে খেতে, দেখে দেখতেও লোভনীয় লাগছে। তাহলে চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। চিংড়ির ভাপা রেসিপি। চিংড়ি ভাপানোর জন্য এখানে আমি দুশো গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে ভিতরে যে কালো অংশটা থাকে সেটা বার করে নিয়েছি, আর এই লেজটাকে রেখেছি আর একটা করে খোসা তুলে দিয়েছি। নুন হলুদ মেখে দশ মিনিট মতো ম্যারিনেট করে আমি রেখে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভাপা রেসিপি আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো এখানে আমার কী কী উপকরণগুলো লাগছে একবার দেখিয়ে দিই। সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, এগুলো ভালোভাবে ধুয়ে আমি একটা মিক্সি করে নেব। তার সাথে আছে পোস্ত, পোস্তটাও নেব। কাঁচা পাকায় লঙ্কা আছে চার পাঁচ পিস, আর নারকেল ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো প্রত্যেকটা উপকরণ একটা পেস্ট বানিয়ে নেব ভাপার জন্য। আর স্পেশাল আর একটা জিনিস আমি দেবো, সেই উপকরণটা আমি পরে বলবো। তবে দশ মিনিটের জন্য এটা ম্যারিনেট করতে দিয়ে এটা আমি মশলা করে নেব। পরে ফিরে এলাম। ম্যারিনেট করার পর এবার একটা মশলা বানিয়ে নেব। ততক্ষণে এখানে বড় চামচের এক দু চামচ হয়ে যাবে পোস্ত দিলাম, নারকেল আর কাঁচা পাকায় লঙ্কা দিয়ে দিলাম। সর্ষেগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখানে এবার আমি দিয়ে দেবো। এবার এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে নেব। এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে দিয়েছি, কারণ একটু লবণ দিয়ে পেস্ট করলে তেতো ভাবটা থাকে না। আর লবণটা এখানে আর ইউজ করবো না, যেহেতু ওখানে চিংড়ির সাথেও লবণ দিয়ে নিয়েছি। এবার এখানে আমি কি করব, এক চামচ হলুদ দিয়ে নেব আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসছে। কড়াতে এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে দেবো, জলটা ততক্ষণে ফুটতে থাকুক। একটা বাটিতে আগে নিয়ে নিয়েছি চিংড়ি মাছটা, আর এখানে যে পেস্ট বানিয়েছিলাম পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আর একটা স্পেশাল উপকরণ বলতে টক দই। টক দই দিলে কি এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে টক দই আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এটা মেশাতে হবে। এখানে ভালোভাবে মেখে নেব।
টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম আর সর্ষের তেল দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন তেল। তো এইগুলোকে ভালোভাবে মিশ্রণগুলোকে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দিয়ে টিফিন বক্সে, এয়ারটাইট টিফিন বক্সে ভালোভাবে এটাকে দিয়ে ঢাকনা আটকে দিয়ে স্টিম করে নিতে হবে। দশ মিনিট স্টিম করে নিলেই হয়ে যাবে, মানে দশ মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। বুঝতেই পারছেন দেখে খুব সুন্দর একটা কালার চলে এসছে এখনই। এই টিফিন বক্সে আমি ভরে দিলাম আর ওপর থেকে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলাম, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এবার এটা আমি ঢাকনা আটকে দিয়ে আমি দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। ঠিক একদম এইভাবে বসাতে হবে, জলটা অনেকটা করে দিতে হবে। দিয়ে টিফিন বক্স আটকে দিয়ে দশ মিনিট এবারে একটু গ্যাসের ফ্লেমটা প্রথমে পাঁচ মিনিট একটু বাড়িয়ে দেবো, তারপরে পাঁচ মিনিট আবার মিডিয়ামে রেখে ভাপিয়ে নেব। তাই চিংড়ির ভাপা এইভাবেই বানাতে হয়। তাহলে আমি এখন দশ মিনিট ঢেকে দিলাম। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই ফুটছে। আর পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দেবো। দশ মিনিটে চিংড়ি ভাপার রেসিপি অলমোস্ট ডান। এবার এখানে আমি এটা নামিয়ে দশ মিনিট মতো ঠান্ডা করতে দেবো। তারপর গরম ভাতের সাথে সার্ভ করলে রেসিপিটি অলমোস্ট ডান হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন স্টপ করে গ্যাসটা আমি দশ মিনিটের জন্য ঠান্ডা করতে দেবো, তারপর আমি দেখিয়ে দেবো।
দেখুন ভাপার রেসিপিটা কত সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে চিংড়ির ভাষা ভাপা রেসিপি। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট হয়। খুব সুন্দর দেখাচ্ছে, দেখতেও লোভনীয় লাগছে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।